আমি ঘরে নেই বলে তোমার সেই জানোয়ার বন্ধুটাকে ঘরে ডাকোনি তো?
মালা
হ্যালো ভাই, বলছি আজ না বিরাট গরম পড়েছে বুঝলি।
বল। হ্যাঁ তো
চল না বিয়ার পার্টি করি, হেভি এনজয় হবে।
রং নাম্বার লেগে গেল নাকি?
কিরে কিছু তো বল।
হ্যাঁ তো শালা বোকা, তোর কি আবার মাথা ফাটানোর পা ভাঙানোর শখ হলো নাকি? হ্যাঁ কেন সব কি ভুলে গেলি নাকি?
কি সব আলফাল বকছিস?
কিছুদিন আগে গোয়া যাওয়ার টিকিট কাটার সময় তোর বউ তোকে উতুম কেলি ছিল, তোর মনে নেই? হ্যাঁ
পাগল টাগল হলি নাকি? কোথা থেকে সব ভুলভাল খবর শুনে এসে আমাকে শোনাচ্ছিস? এ শোন, আমি আমার বউকে ভয় টয় পাই না।
তাই নাকি?
হ্যাঁ, আমি উঠতে বললে ওঠে আর বসতে বললে বসে।
থাক থাক, আর বলতে হবে না। তুই যে কেলানিটা খেয়েছিলি না সেটা সবাই জানে,
সবাই জানে মানে কে কে জানে?
সবাই জানে। হ্যাঁ, তোর নামটা লোকের কাছে বলতে লজ্জা হয়। তোর নামটা বললে না লোকে বলে ও ওই যে সেই ছেলেটা যে নিজের বউয়ের কাছে কেলানি খেয়েছিল।
হ্যাঁ, ওইসব আজগুবি কথা, ওদের কথায় একদম কান দিস না তো।
এই ছাড় তো, আসল কথাটা বল।
হ্যাঁ শোন না, আজকে বিয়ার পার্টি করি চল।
ও তোর বউ মনে হচ্ছে বাড়িতে নেই নাকি? হ্যাঁ
না রে ভাই, বাপের ঘর গেছে তো।
ও ওই জন্যই।
ও ওই জন্য মানে আমি একদিন আমার বউয়ের সামনে তোদেরকে বিয়ার পার্টি করে দেখাবো।
থাক ভাই থাক, আমি আজকেই আসছি। তোর বউয়ের সামনে বিয়ার পার্টি করে আমার ঠ্যাঙা ভাঙানোর নাই,
এনে ভাই তোর একটা বিয়ার আর আমার একটা। ভাই একটা হেডফোন কিনেছি বুঝলি, দারুণ সাউন্ড কোয়ালিটি, তোকে বলাই হয়নি।
তাই নাকি?
হ্যাঁ দাঁড়া, তোকে একটা গান শোনাই, এই নে।
গান শুনতে শুনতে বিয়ারটা খাই।
হ্যাঁ হ্যাঁ চল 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 চল।
ইয়েস।
চিয়ার্স। এই দাঁড়া দাঁড়া, বউয়ের ফোন আসছে। হ্যালো।
সকালে ঘুম থেকে উঠে বিছানা বাগিয়েছো, ঝাঁটা দিয়েছো, বাসনগুলো মেজেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শোনো, জামা কাপড়গুলো কেচে দেবে।
হ্যাঁ গো, আরে আমি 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 সব করে দেবো, ভালোবাসি তো তোমায় খুব। I love you সোনা।
ওইসব আর ঢং করতে হবে না, গিয়ে যেন দেখি সব কাজ ঠিকঠাক ভাবে করেছো।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে আর লাভ you two বলতে হবে না, আমি জানি তো তুমি আমাকে কতটা ভালোবাসো।
কি ভুলভাল বকছো? নেশা করেছো নাকি? নাকি সামনে কেউ আছে তোমার?
না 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 তো।
নিশ্চয়ই কেউ আছে। আমি ঘরে নেই বলে তোমার সেই জানোয়ার বন্ধুটাকে ঘরে ডাকোনি তো? শোনো, এইসব যদি হয় না ভালো হবে না কিন্তু। গিয়ে তাহলে আমি তোমার বারোটা বাজাবো। রাখো ফোনটা।
আরে হ্যাঁ গো, আরে আমার জন্য চিন্তা করতে হবে না।
থাক বোকা চোদা, আর নাটক করতে হবে না।
মানে
এই দেখ, রাখ তোর হেডফোন।
ভাই, রাখ তোর বিয়ার পার্টি। আর আমাকে আমাকে কোনোদিন বলিস না যে তুই তোর বউকে ভয় পাস না। বোকা।
কা- কাউকে কিছু বলিস না, বুঝলি?
মালা বুড়ো।